প্রিয় দর্শক, আজ নতুন একটা eye makeup ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব, তো আপনারা সবাই দেখতে থাকুন আর শিখতে থাকুন eye makeup. সবার প্রথমে আমরা আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউন জেল eyeliner দিয়ে আমরা আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আইব্রো সেট কালার থেকে এই কালারটাকে নিয়ে আমরা আইব্রোটাকে ঠিকঠাকভাবে সেট করে নিচ্ছি। আপনারা এখন দেখুন কনসিলার ব্যবহার করে আইব্রোটাকে সুন্দরভাবে এঁকে নিচ্ছি। এখন দেখুন কনসিলার লাগানোর পরে ক্লোজ পাউডার ব্যবহার করা হচ্ছে। ক্লোজ পাউডার ব্যবহার করে এরপর আমরা অ্যাকচুয়াল I মেকআপটাকে শুরু করব। আমরা এখন আই মেকআপের ফার্স্ট স্টেজ কমপ্লিট। এখন আমরা আজকে একটা ব্ল্যাক স্মোকি I করব, আপনারা দেখতে থাকুন। এখন যে সেটটা ইউজ করব সেটা হচ্ছে অরেঞ্জ কালার। এই অরেঞ্জ কালারের সেটটা নিয়ে আমি আই মেকআপটাকে স্টার্ট করছি। এখন দেখুন ব্রাউন কালারটা নেব আর এটা আইতে ইউজ করব। কেমনভাবে ইউজ করছি আপনারা লক্ষ্য করতে থাকুন। এখন দেখুন ব্ল্যাক জেল eyeliner দিয়ে ব্রাশের সাহায্যে স্ক্রাব করে সুন্দর করে প্লেন করে নেওয়া হচ্ছে। এখন আপনারা দেখুন ব্রাউন আইশ্যাডো দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব, যাতে কোনো কিছু বোঝা না যায় কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় থেকে গিয়ে শেষ হয়েছে। হাইলাইটার ইউজ করা হবে এবং আইব্রোর ওপরটায়ও হালকা হাইলাইটার ইউজ হচ্ছে। এখন সেমভাবে ব্রাউন কালারটা দিয়ে আইয়ের নিচের পোর্শনটাকেও ড্র করে নেওয়া হচ্ছে। এখন আইটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে চোখের নিচে এবং উপরে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ব্যবহার করা হচ্ছে আইল্যাশ। আইল্যাশটাকে চোখের উপরে আলতোভাবে ভালোভাবে লাগিয়ে নেওয়া হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিমার একটু ইউজ করা হচ্ছে চোখে, যাতে সুন্দরভাবে একটা স্মোকি I look পাওয়া যায়।